হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। আজ আমরা চলে এসেছিলাম আগমনী লুক নেওয়ার জন্য পার্লারে। অনেক দিন থেকে ভাবছিলাম কবে যাব, মানে আগমনীর একটা শ্যুট করব, বাট সময় হচ্ছিল না। ফাইনালি ফ্রাইডেতে চলে এসেছিলাম। আমাদের আসতে আসতে প্রায় 12টা একটা বেজে গিয়েছিল। আপু আমাদেরকে অনেক সকাল সকাল আসতে বলেছিল, বাট আমাদের অনেকটা লেট হয়ে গিয়েছিল, প্রায় 12টা বেজে গিয়েছিল। দেন হচ্ছে আমরা ডুমুরিয়া বাজারে গিয়ে ওখানে হচ্ছে একটা দোকানে গিয়েছিলাম, যার কারণে ওখানেও অনেকটা টাইম চলে গিয়েছিল। বাট আজকের লুক কমপ্লিট হতে আমাদের মানে বেশি টাইম লাগেনি, একটা বেজেছিল মেবি। খুব তাড়াতাড়ি হচ্ছে আমাদের লুক কমপ্লিট হয়ে গিয়েছিল সব কিছুই দুই বোনেরই। আর আমার কাছে এই লুকটা এত বেশি ভালো লেগেছে গাইস, মানে আমি ভাবতেও পারিনি যে এরকমটা লাগবে, এতটাও আশা করিনি যে এত ভালো লাগবে। সত্যি অনেক বেশি ভালো লাগছিলো। আর দুই বোনে হচ্ছে সেম শাড়ি পরেছিলাম, সত্যিই অনেক ভালো লাগছিল। আর এমনিতেই এই সাজের প্রশংসা প্রচুর পেয়েছি, মানে এতদিন হচ্ছে যতগুলো লুক দিয়েছি আমার মনে হয় সবথেকে বেশি প্রশংসা পেয়েছি এই লুকটার। জানি না সবাই কেন এত বেশি পছন্দ করেছে, আমার মতো হয়তো আমারও অনেক বেশি ভালো লেগেছে এই লুকটা। এত সুন্দর আগমনী লুক নিতে চাইলে আপনারা কিন্তু অবশ্যই সবাই চলে যাবেন গ্ল্যামার্স বিউটি পার্লার ডুমুরিয়াতে। আর আমি পেজটা মেনশন করে দিব, আপনারা চাইলে আপুর সঙ্গে কথা বলে নিতে পারবেন। যেহেতু আমাদের হচ্ছে শ্যুট ছিল, দেন আমরা এখানে কিছু ভিডিও করছিলাম। ভিডিও শেষে আমাদের আবার যেতে হবে ধর্মসভাতে, ওইখানে হচ্ছে আমাদের শ্যুট ছিল, ওখানে ফটোগ্রাফার আসবে। এখন আমরা উঠে গিয়েছিলাম অটোতে। এই যে আমরা এখন অটোতে আছি, জানি না সাজ কতটুকু ভালো থাকবে, because হচ্ছে অনেক দূর যেতে হবে। জাস্ট আমি একটু ভিডিও করছিলাম, আজকে নিজেকে অন্যরকম লাগছিল, খুব সুন্দর লাগছিল। আমি সিরিয়াসলি গাইস এই সাজের অনেকটা প্রশংসা পেয়েছি। যখন আমরা হচ্ছে অটোতে ছিলাম, অটোতে আরও দুজন ছিল মেবি, হ্যাঁ দুটো আন্টি ছিল, তারা কিন্তু অনেক বেশি প্রশংসা করেছিল। জাস্ট বলছিল যে আমি ফোন আনি নাই তাই ছবিও তুলতে পারলাম না। সত্যি শুনে অনেক বেশি ভালো লাগছিল, মানে এত বেশি প্রশংসা করছিল। এরপর এই যে ভিডিও করছিলাম, দেন আমরা পৌঁছে গেলাম ধর্মসভাতে। এখানে এসে ফার্স্টেই হচ্ছে বোনের শ্যুট শুরু হয়ে গিয়েছিল। এখন কিন্তু হচ্ছে বোনের শ্যুট চলছে। এসে দেখি গাইস ধর্মসভাতে প্রচুর লোক, মানে এত লোক আমি আশা করি না। এখন এইখানে দেখা যাচ্ছে না, বাট আশেপাশে আছে প্রচুর লোক। আমি জানি না ভিডিওতে মনে হয় ধরা পড়েনি, কিন্তু অনেক লোক ছিল। সবাই হচ্ছে শ্যুট করার জন্য আসছিল, যেহেতু আজকে ফ্রাইডে তাই জন্য এত লোক। আমি এতটাও লোকজন আশা করিনি, সত্যি বলছি। আমি আসার পর অনেকটা অবাক হয়ে গিয়েছিলাম। এখন যেহেতু বোনের হচ্ছে শ্যুট চলছিল তাই জন্য আমি কি করব বুঝতে পারছি না। বোনের ক্লিপ নিচ্ছিলাম, দেন হচ্ছে আমি একটু সেলফিতেও ভিডিও করে নিচ্ছিলাম, অনেকগুলো সেলফিও তুলেছিলাম, বাট সেলফিতে ভিডিও করতে অনেক সুন্দর লাগছিল।
দেখেন হালকা রোদ ছিল, আর পেছনে কিন্তু আরও শ্যুট চলছিল। আর যেহেতু এখন বিকেল বিকেল টাইম হবে, আমরা হচ্ছে একটু রোদ রোদ থাকতেই পৌঁছে গিয়েছিলাম। আজকে যেহেতু আমাদের অনেক তাড়াতাড়ি সাজগোজ কমপ্লিট হয়ে গিয়েছিল, আজ আমাদের লেট হয়নি, আমরা খুব তাড়াতাড়ি চলে এসেছিলাম। আর এখানে হচ্ছে বোনের শ্যুট চলাকালীন আমি কি করব, আমার তো কিছু করার নেই, যার জন্য আমি ভিডিও করতেই থাকি করতেই থাকি। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানাবেন। আমি জানি ভালো লাগছে, আমার নিজের কাছে ভালো লাগলেই হলো। তো গাইজ এই যে ভিডিও করেই যাচ্ছি, এখনও হয়তো আরেকটা বাকি আছে, আমি অনেকগুলো ভিডিও করছিলাম। এখন হচ্ছে বোনের শ্যুট চলছিল, বোনের হচ্ছে ভিডিও ক্লিপও নেওয়া হচ্ছিল, যার জন্য অনেকটা লেট হচ্ছিল। আর আমি কি করব, একা একা বোরিং হচ্ছিলাম, <laughs> তাই জন্য ভিডিও করছি। আর এইখান থেকে আমরা ছবি তুলবো, ভিডিও করব, আর কোথাও যাব না। প্রচুর টায়ার্ড গাইস, মানে ডুমুরিয়া থেকে আসছি এত দূরে, সকালে জাস্ট অল্প কয়টা খেয়েছিলাম, আর হচ্ছে খাওয়া হয়নি, <laughs> ক্ষুধাও লাগছে, সেই সঙ্গে অনেকটা টায়ার্ড ছিলাম। এরপর হচ্ছে আমার শ্যুট চলছিল এইখানে একটু, <laughs> যত তাড়াতাড়ি শ্যুট শেষ হবে তত তাড়াতাড়ি মানে বাসায় চলে যেতে পারবো এটাই ভাবছিলাম। এখানেও অনেকগুলো ছবি তুলেছিলাম দেখেন। আর এই পাশে হচ্ছে মন্দিরে বসে এরপর আর কিছু ছবি তুলেছিলাম এইখানে। দেন হচ্ছে এইখানে আরেকটু ভিডিও করেছিলাম। আর আমাকে অনেকেই কমেন্ট করেছিল আমি জুতা পায়ে কেন মন্দিরে গিয়েছি, বাট আপনারা হচ্ছে একটু ভুল করেছেন, আমি জুতা পায়ে মন্দিরে যাইনি। এখানে হচ্ছে অনেকগুলা ঠাকুর বানাচ্ছিল যেটা বাইরেই ছিল, যার কারণে ছবি তোলার পর অনেকেই আমাকে মানে বলেছে যে আমি মন্দিরে গেছি। <laughs> আমার সেইটুকু বুদ্ধি আছে যে জুতা পায়ে কখনো মন্দিরে যেতে নেই। দেন ওখান থেকে আমরা শ্যুট করে চলে এসেছিলাম নিউ মার্কেট। এসে ফুচকা খেয়েছিলাম, বাট একটা দুটো খেতে ইচ্ছা করছিল না, এতটাই টায়ার্ড। বাট আইসক্রিম আমার অনেক প্রিয়, আইসক্রিম তো খেতেই হবে, যার জন্য আমরা তিনজন এইখানে এসে আইসক্রিম খাচ্ছিলাম আর একটু গল্প করছিলাম। আইসক্রিম খাওয়া শেষ করে দেন আমরা বাসায় চলে গিয়েছিলাম। টাটা।